হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শীতের উপলক্ষে কিছু শার্ট দেখাবো। চলেন ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমাদেরকে কিছু শীতের জন্য কিছু শার্টের কালেকশন দেখাই দেন।
হুম, অবশ্যই, একদম আমাদের আপডেট কিছু ডিজাইন আসছে। হ্যাঁ হ্যাঁ, আপডেট নিউ, একদম নিউ
এগুলো কি সব আপডেট নিউ? গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার এগুলা। এখান থেকে প্রথম শুরু করব। গাইস, দুর্দান্ত একটা কালেকশন শীতের জন্য, ডিজিটাল প্রিন্ট, ফুল হাতা শার্ট।
ডিজিটাল প্রিন্ট। এটা ফুল হাতা শার্ট,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা শীতের জন্য, মানে কম শীতের জন্য একটা পারফেক্ট, যারা আর কি হালকা শীত।
ইন্ডিয়ান। হ্যাঁ হুম, নর্মালি হ্যাঁ, হালকা শীতের জন্য পারফেক্ট।
হ্যাঁ, এটার কাপড়টা অনেক মোটা করতে গেলে। এটা কি original Indian?
হ্যাঁ, Original Indian.
Indian, original Indian কাপড়।
এই যে এই যে দেখেন, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এই যে দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়ান। এটা প্রাইস, এই যে ইন্ডিয়ান এরিয়া দেওয়া আছে লোগো,
এটার প্রাইস চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা। এটার মধ্যে কি ডিসকাউন্ট?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট, শীত উপলক্ষে একটা ডিসকাউন্ট অবশ্যই আমরা দিচ্ছি।
শীতল কত পার্সেন্ট?
এটা ডিসকাউন্ট দেবো twenty five percent.
Twenty five percent.
জি,
না, শীতল উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এটার মধ্যে কালার কয়টা?
এটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার। এর সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
ভাই দেখতে পাচ্ছেন এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল, তিনটা size, M L X L.
হুম, তিনটা সাইজ হবে, M L X L.
Double X L কি আপনাদের থাকে না, নাকি ইন্ডিয়ান কাপড়ে আর কি কম?
ওটা আলাদা একটা ই, ওটা আছে আমাদের এখানে ডাবল এক্সেল সাইজ আছে। এটার মধ্যে তিনটা সাইজ আছে।
এটার মধ্যে তিনটা। তারপরে যে এটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আরেকটা সুন্দর ইউনিক ডিজাইনের নিউ কালেকশন এটা।
হুম, এটা হলো ইউনিক ডিজাইন। এটা ফুল হাতা, ফুল হাতা, এটা এটা হোল্ডিং করা।
এটার মধ্যে ফুল হাতা, এটা ফোল্ডিং করা। এটার কাপড়টা মোটামুটি ভালো, মানে হালকা শীতের জন্য পারফেক্ট। এটা কি ইন্ডিয়ান? Made in Indian, যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইন্ডিয়ান, Indian. কিন্তু এটা কাপড়ের আহ, আহ, নামটা হলো আলাদা কি, এটা হলো পাপন, ঠিক আছে?
কি নাম কি?
পাপন কাপড়, পাপন।
পাক্কন, পাপ্পন।
জি,
দেখতে পাচ্ছেন পাপন কাপড়ের। এটার প্রাইস
তো এটা একেবারে মানে ইউনিক আপডেট, একবারে আপডেট, একবারে এটা।
একবারে একেবারে আপডেট,
হ্যাঁ, এটা হ্যাঁ। এটার এটার প্রাইসও সেম প্রাইস, চব্বিশশো আশি টাকা। হ্যাঁ, twenty five percent
চব্বিশশো আশি টাকা, twenty five percent discount. সবগুলোর মধ্যে আজকে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
সবগুলা মানে এখানে যা শার্ট দেখতে পাচ্ছেন সবগুলা শীত উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
একটা শার্ট আছে, এটা হলো
এটার মধ্যে সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, তিনটা
এই যে এর মধ্যে এক্সেল আছে, এম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন ওইটা আর এটা একই কাপড়ের, খালি ডিজাইনটা অন্যরকম। ওইটার মধ্যে কালার কয়টা আছে?
এটা এটার কালার তিনটা, তিনটা কালার, হ্যাঁ ম্যাক্সিমাম কালার তিনটাই।
এটার কালার তিনটা, সব তিনটা করে থাকে।
হ্যাঁ, তিনটা কালার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান যে ওপেন সিক্স,
হ্যাঁ, ওপেন সিক্সটি।
ওপেন সিক্সটি ব্র্যান্ডের।
ওপেন সিক্সটি ব্র্যান্ডের এটার প্রাইস হচ্ছে দুই হাজার সত্তর টাকা।
এটার প্রাইস রিজনেবল প্রাইস, দুই হাজার সত্তর টাকা প্রাইস।
রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে এত সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট, আপনারা চাইলে নিতে পারেন। এটার মধ্যে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সবটির মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
তারপর হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দুর্দান্ত একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একবারে নিউ।
হ্যাঁ, একবারে নিউ।
এটার কিন্তু এটা প্রাইস, এটাও ইন্ডিয়ান, এটা প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা।
এটা এটাও ইন্ডিয়ান শুধু। জি,
এটার মধ্যে twenty five percent Discount, শীতের জন্য শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
twenty five.
এটা কাপড়টা অনেক সফট, ধরতে অনেক আরামদায়ক, পরতে অনেক আরামদায়ক। তারপরে এই যে আরেকটা আছে, যে আরেকটা, এটার মধ্যে ফুল দিয়া কালেকশন, ফুলের প্রিন্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও ইন্ডিয়ান। যেটার প্রাইস, এটার প্রাইস চব্বিশশো আশি টাকা।
এটা এটার কালার আছে, হ্যাঁ, দুটা দুইটা কালার আছে।
এটার মধ্যে কয়টা কালার? এগুলোর মধ্যে কি size available?
হ্যাঁ, size M L X তিনটা সাইজ।
M L X L তিনটা সাইজ। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর আরেকটা আছে যে
এটা ভাই একদম আরো
এটা একবারে নিউ আপডেট, একেবারে আপডেট। এই কাপড়ের নাম কি?
এটা হলো অরবিন্দ কটন।
অরবিন্দর।
হ্যাঁ, অরবিন্দ।
এই যে এটার প্রাইস, অরিজিনাল স্ক্যানার সহকারে দাও।
এটা ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হ্যাঁ, ইন্ডিগো ব্র্যান্ড।
এটা ইন্টারন্যাশনাল
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা।
এটা এটা কালার চারটা কালার, হ্যাঁ, চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে তো তিনটা সাইজ অ্যাভেলেবেল, M L X L.
হ্যাঁ, তিনটা সাইজ আছে, M L X.
এটার কালার তিনটা। এটার প্রাইস চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা। হ্যাঁ,
এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর আর একটা কালেকশন সলিড, মানে যারা কোনো এই প্রিন্ট চান না তাদের জন্য এটা আর কি।
সোল
আমাদের শুধু খালি এইখানে একটা লোগো দেওয়া আছে তাদের, Simple logo.
লোগো, সিম্পল লোগো।
এটাও কি অরিজিনাল ইন্ডিয়ান, এটাও ফুল হাতা, এই যে দেখতে পাচ্ছেন made In Indian.
এটা ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এই যে দেখেন এখানে যে দেওয়া আছে Indigo brand.
এটার এটার প্রাইসও তেরোশো নব্বই টাকা।
এটা প্রাইস হ্যাঁ তেরোশো নব্বই টাকা।
এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
আচ্ছা, দিয়ে দিলাম, সমস্যা নাই, যেহেতু শীত উপলক্ষে দিয়ে দিলাম।
এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শীতের উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ
এটার মধ্যে এক কালার, এটার মধ্যে কালার কি, এটার মধ্যে কালার কয়টা?
হ্যাঁ, এটা এটা কালার আছে, এটা কালার আছে, এটা এটারও তিনটা কালার আছে।
এই যে একটা কালার, এটার মধ্যে তিনটা কালার।
এই যে দেখতে পাচ্ছেন, size available M L X L.
Size available.
Guys দেখতে পাচ্ছেন তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে। তারপর আরেকটা কালেকশন আছে।
এটা কালারটা লাইট হলো, হ্যাঁ, এটা মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা কালেকশন অফ একেবারে নিউ কালেকশন। যারা আর কি একটু প্রিন্ট বা ডিফারেন্ট কালারের মধ্যে চান তাহলে এটা নিতে পারেন। পারফেক্ট ওপেন সিক্সটিন। এই যে এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান।
সবগুলা ইন্ডিয়ান কালেকশন। এটার এটা প্রাইস, এটার প্রাইস হচ্ছে বাইশশো।
এটা প্রাইস বাইশ।
এটার মধ্যে ডিসকাউন্ট, এটার মধ্যে কি টোয়েন্টি ফাইভ?
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
দেখতে পাচ্ছেন এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটার মধ্যে কালার কয়টা?
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার। এটার মধ্যে available size available, size available guys দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, available size.
এই যার একটা নিউ কালেকশন, এই যে এটা ফুল হাতার, আজকে সব ফুল হাতার শার্ট, সব ফুল হাতা।
হ্যাঁ, ফুল হাতে, সব ফুল হাতে।
এইগুলা কাপড়টা, কাপড়টা অনেক ধরতে আরামদায়ক, অনেক ভালো, ভালো মানের কাপড়।
এখন যেহেতু শীত সিজন, শীতের মধ্যে ফুল হাতা।
এখন শীতের জন্য এটা একটা পারফেক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে দুই হাজার সত্তর টাকা। এটার মধ্যে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট?
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এটার মধ্যে, এটার মধ্যে কালার কয়টা?
এটার এটা দুইটা কালার আছে, দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার। সাইজ কি available? M L X L.
Size available, হ্যাঁ, M L X.
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে, আপনারা চাইলে আসতে পারেন।
এটা এটা ব্র্যান্ড হলো ওয়ান পয়েন্ট, ঠিক আছে?
ওয়ান পয়েন্ট, এটাও ইন্ডিয়ান, আপনারা চাইলে আসতে পারেন ভাইদের দোকানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে অনলাইনে নিতে পারেন।
হ্যাঁ, ইন্ডিয়ান। ওয়ান
ভাইদের শপের ঠিকানা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, নিচতলা, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে ওয়াল স্টাইল, ওয়াল স্টাইল। এটার মধ্যে একটা সুন্দর, এটার মধ্যে যে একটা এখানে দেখতে পাচ্ছেন, এটা আর কি হাত দিলে বোঝা যাবে যে এটার মধ্যে হ্যাঁ কাজ করানো।
সুন্দর একটা কালার একদম।
নিজে দেখতে পাচ্ছেন এখানে ধরতে বোঝা যাচ্ছে পুরা। এটার প্রাইস,
এটা চব্বিশশো আশি টাকা।
এটার প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা। এটার মধ্যে twenty five percent Discount.
twenty five percent.
কাপড়টা অনেক ভালো, অরিজিনাল ইন্ডিয়ান। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল, চারটা সাইজে অ্যাভেলেবেল, তিনটা সাইজ।
হুম, তিনটে।
এটার মধ্যে তিনটা চার সাইজ। এটার মধ্যে আবার এখানে ইয়া দেওয়া আছে, আপনারা যদি দেখেন এটার মধ্যে ভিতরে একটা পার্টও আছে,
এটা এটা ভিতরে হাতা।
মানে ভিতরে এক কালার আর বাহিরে আরেকটা কালার। এই যে দেখতে পাচ্ছেন,
উনচল্লিশ। আচ্ছা,
এই যে এটার প্রাইস সেম চব্বিশশো আশি টাকা। এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর আরেকটা কালেকশন, এই যে মারাত্মক আরেকটা কালেকশন। এটার প্রাইস ফেন্সিবল, ফেন্সি কটন, এটা ইন্ডিয়ান, এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
এটা এটা ফ্যান্সি কটন। হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি কটন, এটাও ইন্ডিয়ান। জি
এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটার মধ্যে কালার কয়টা?
এটার কালার আছে তিনটা কালার।
তিনটা কালার।
জি
এই দেখতে পাচ্ছেন এটার মধ্যে তিনটা কালার। এই যেটার প্রাইস স্ক্যানার সহকারে দেওয়া আছে ষোলোশো আশি টাকা। এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ,
এটার মধ্যে কালার তিনটা কালার গাইস দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ তিনটা সাইজ, এম এল এক্সেল।
এটার মধ্যে অ্যাভেলেবেল সাইজ তিনটা সাইজই অ্যাভেলেবেল, এম এল এক্সেল। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, দুর্দান্ত আরেকটা কালেকশন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা অরিজিনাল ইন্ডিয়ান। এগুলা কি ভাই সব ইম্পোর্ট করা না?
হ্যাঁ, সব
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ইম্পোর্ট করা, আপনারা চাইলে নিতে পারেন। এই যেটার প্রাইস চব্বিশশো আশি টাকা। এটার মধ্যে twenty five percent discount, twenty five percent discount.
twenty.
ভাইদের শপে অনেক হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন। এই যে এই যে আরেকটা শার্ট একবার নিউ ওয়াশের ওয়াশের এই যে এটার এইখানে একটা লোগো।
একটা শার্ট আছে সুন্দর, এটা
আবার এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটার মধ্যে কালার কয়টা?
এটা তিনটা কালার।
তিনটা কালার, ব্ল্যাক না জিন্স কালার?
হ্যাঁ, এটা এটা কালার হবে ব্ল্যাক, তারপর একটা আকাশি কালার।
এটার কালার ব্ল্যাক, আকাশি কালার আর হচ্ছে এই কালার। গাইস দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এটার মধ্যে twenty five percent Guys, এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
Twenty five percent.
ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে আরো কালেকশন আছে। এই যে এদিকে যারা আর কি একটু ওই যে অফিসিয়াল শার্ট বিচার বিচার আছেন তাদের জন্য এগুলা এখানে আছে, দেখতে পাচ্ছেন অনেক অফিসিয়াল শার্ট।
আরেকটা শার্ট আছে ভাই, একদম একবারে ইউনিক।
এই যে আরেকটা শার্ট, ও একবারে ইউনিক, একেবারে ইউনিক।
হ্যাঁ, ব্যান্ড কলার, band collar.
হ্যাঁ, Brand colour, brand colour দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
হুম
এটার আবার এখানে পকেট আছে, পকেট যা সেটা বোঝা যায় না,
হুম, বোঝা যাবে না, এটা পকেট ম্যাচিং করা তো।
এটার পকেট ম্যাচিং করা, এটার মধ্যে বোঝা যাচ্ছে না।
হুম
এটার মধ্যে দুইটা পকেট, এই যে একটা পকেট, এই যে আপনারা যদি দেখেন ভালো মতন, এই যে একটা পকেট আর একটা হচ্ছে এই যে পকেট।
হুম, দেখেন কলার ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ, কলার ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা।
প্রাইসও কম আছে এটা। হ্যাঁ, পনেরোশো নব্বই টাকা।
এটার মধ্যে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
এটার মধ্যে আবার বটন গুলো অনেক সুন্দর।
এই ডিসকাউন্ট শুধু শীতের জন্য, ঠিক আছে?
এটা শুধু শীতের জন্য ডিসকাউন্ট, শীতের জন্য অফার চলছে বাইরের শপে।
হ্যাঁ, শীতের জন্য অফার চলছে।
বাইরের শপ হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। শপের নাম হচ্ছে ওয়ার্ল্ড স্টাইল, ওয়ার্ল্ড স্টাইল।
স্টাইল।
যেখানে ওয়ার্ল্ড স্টাইল দেখতে পাচ্ছেন একটা ফিক্সড প্রাইসের দোকান, তাও আপনাদের জন্য বাইরে কিছু ডিসকাউন্ট দিচ্ছে।
হুম।
তো গাইস আজকে এই পর্যন্তই, পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।